তো বন্ধুরা, দিনের শেষে দুজন মিলে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো বলে তোমাদের সামনে আসলাম। তো বিষয়টা হচ্ছে এটা আমাদের লাস্ট ভিডিও। গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও, আর Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে হলো শনিবার, শনিবার সকাল 8:10। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, কিন্তু উঠেছি 6:45 নাগাদ। তো উঠে বাইরের ঝাড় দেওয়া, বাসন ধোয়া, তারপর ওই ঘর ঝাড় দিয়ে ওই ঘরে ভাত বসিয়ে চলে আসলাম। ভাতটা সকাল সকাল বসিয়েছি, তার কারণ হলো মায়ের তো রক্ত নিতে আসবে। এবার যদি ওই সুগারের ফাস্টিং পিপি থাকে তাহলে কি হবে, খালি পেটে রক্তটা নিয়ে যাওয়ার পরেই বলবে যে খাওয়ার 2 ঘন্টা কিংবা 1 ঘন্টা পর আবার রক্ত নেবে। তো আমি ওই জন্য ভাবলাম যে তখন রান্না করার সময়টা নষ্ট হবে না, তাহলে ওই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, রক্ত নিয়ে গেলেই খাইয়ে দেবো, তারপরে আবার যতক্ষণ পরে টাইম মতো রক্ত নিতে আসবে। আর এই ঘরটা না, মানে এ শুধু এই লাস্ট 3-4 দিন ধরে ওই জানলাগুলো মোছা হয়নি, বেশ কিছু জায়গা খুঁটিয়ে খুঁটিয়ে মোছা হয়নি, খাট দরজা। তাই ভাবছি কি যে ওইদিকে ভাতটা নামিয়ে এসে তারপর এদিকে এই ঘর ওই ঘর বারান্দা সমস্ত যা আছে একদম টোটাল ভালো করে পরিষ্কার করব। মায়ের রক্ত নিতে চলে এসেছে, এই যে প্রেসক্রিপশনটা এ ঘরে ছিল নিয়ে যাচ্ছি।
এই সবে সবে ভাত নামালাম, দেখো বাষ্পে একদম ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে, আবার স্পষ্ট হয়ে গেল। মানে এত গরম ঢাকনিটা আমার হাত থেকেও পড়ে গেল। তো আমি ভাত নামিয়ে খেতে দিয়ে তারপরে চলে এসেছি ঘরে। বাবাকে খাইয়ে দিয়ে এসেছি, মাকেও খাইয়ে দিয়ে এসেছি। আজকে মায়ের না শরীরটা ভালোই খারাপ, জ্বর এসছে, তো বললো দু গাছ মুখে দিয়ে দাও, দিয়ে ওষুধ খাবো। তো প্রত্যেক দিনের মতো আজকেও লেগে পড়েছি। তবে প্রত্যেক দিন জানলা টালনা তারপরে সমস্ত ফার্নিচার মোছা হয় না, যেমন গতকাল পরশু দুদিন মোছা হয়নি, তার আগের দিন মুছেছিলাম। তো এরকম দুদিন একদিন গ্যাপ দিয়ে দিয়ে মোছা হয়। আর বাইরে রং হচ্ছে তো কালকে অনেক দেয়াল ঘষেছে, তো ওই জন্য একটু ধুলোবালির পরিমাণটাও বেশি হয়েছে। নিচের তাকের ফুলটা তো আমি কালকে পরিষ্কার করেছিলাম, তারপরে না একটু ভিজে ভিজে ছিল বলে আমি আর এর মধ্যে রাখিনি। আবার ওই গতকালকে ফুল কিনতে গিয়েছিলাম, ভালো ফুল পেলাম না। ফুল যদি একটু কুড়ি কুড়ি না পাওয়া যায়, বেশ ঝাড় ফুল হবে তবে তো ভালো লাগবে, ধরো কয়েকদিন ঘরে থাকবে, দিয়ে না সেরকমটা পেলাম না, ওই জন্য গতকালকে আর ফুলও কিনিনি। কোথাও গিয়ে যদি ছবি তুলে রাখা হয় না, সেই স্মৃতিগুলো কিন্তু সারা জীবন থেকে যায়। যতবার ওই ছবিতে চোখ পড়ে মনে হয় যে না, ওই তো ওই সব জায়গায় বেড়াতে গেছিলাম। আমার দুবার জীবনে বেড়াতে যাওয়া দূরে, তো পাহাড় আর ঝর্ণা আমি দুটো দেখেছি, তারপরে আর অন্য কিছু দেখা হয়নি। কখনো ইচ্ছা আছে সুযোগ হলে পুরী যাব, শুনেছি পুরীর সমুদ্র নাকি খুব সুন্দর লাগে দেখতে। আর আমি তো ঢেউ ভাঙতে পারি না, আবার সাঁতারও জানি না, ওই দেখবো সৌন্দর্য উপভোগ করবো, ওটাই ভালো। আর তাছাড়া তো জগন্নাথ দেবের মন্দির আছে, ওটা সব থেকে বিশেষ আকর্ষণীয়। আমি যে শাড়িটা কালকের থেকে পরে রয়েছি না, এটা কিন্তু আমার নয় জানো, শাড়িটা মায়ের শাড়ি, নতুন শাড়ি। এবার একদম নতুন শাড়ি না মা পরতে চায় না, খুব মার কটকটে হয় বলে। দিয়ে কালকে মাই বললো কি তুমি শাড়িটা পরো তো, দিয়ে দুই একবার পরবে, জলকাচা করবে, তারপর থেকে আমি পরবো। আর আমার না খুব ভালো লাগে মায়েদের শাড়ি পরতে, আমার মায়ের শাড়ি পরতেও আমি ভীষণ ভালোবাসি। কোনো শাড়ি যদি আমি একবার আনতে পারলাম নিজের কাছে, তো আর কে দেখে, দেওয়ার কথা মনেই হয় না। আমার কিন্তু আলমারি ভর্তি শাড়ি, কিন্তু জানি না আমার না মায়ের শাড়ির প্রতি একটা আলাদা আকর্ষণ, খুব ভালো লাগে। আবার মাও দিলে আমার কাছ থেকে আর শাড়ি নিতে চায় না, বলে থাক তুই পরবি। বড় ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে এসেছি রাজুর ঘরে। এই ঘরেও একটু মোছামুছি করলাম।
বুঝতে পারলাম না। এই ঘরের খাটটা না বেশ ধুলো হয়েছে, ওই যে পিছনের দিকের জানলাটা, ওই জানলাটা খোলা আছে তো, এবার ওই দিককার ঘর উঠোন ঝাড় দিলে ওদিক থেকেও খুব ধুলোবালি আসে। আর তাছাড়া ওই যে বললাম বাইরের দেয়াল ঘষেছে, কালকেও ভীষণ ধুলো হয়েছে, তো একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। এই সামনেটায় চারটে চেয়ার থাকা মানে জায়গা অনেকটা গ্যাপ, তার মধ্যে চেয়ারগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, একদম ভেতরে ঢোকানো থাকলে আবার জায়গাটা একটু চওড়া লাগে। তো ভাবছি দুটো চেয়ার আমি সিঁড়ির তলায় রেখে দেবো আর দুটো চেয়ার থাকবে টেবিলের সামনে, প্রয়োজন হলে তখন আবার চেয়ারগুলো টেনে নেওয়া যাবে। আর এদিকে আমি পাপোশটা একটু করে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি। তো ভাবলাম আজকে একবার ঝোঁক নিলাম যে পাপোশগুলো সব কেচে দেবো, দিয়ে ভাবলাম না থাক, কারণ শীতের রোদ্দুর তো একটু বেলা হয়ে গেছে, এখন কাচতে হলে একদম সকালে কেচেই না ভালো করে জল ঝরাতে দিতে হবে ছাদে, তারপরে একদিন না হোক দুদিনেও শুকাবে। এই পাপোশ দুটো নিয়ে যে আমি কী ভুল করেছি সে আর বলার কথা না, একটু স্লিপ কাটে জানো তো, একটু সাবধানে পা দিতে হয়। তো ভাবছি আর কয়েকদিন ব্যবহার করে আর সামান্য পুরনো হয়ে গেলে আমি আর ব্যবহার করবো না, এগুলো ফেলে দেবো। ফালতু যেই জিনিসে বিপদ হবে সেই জিনিস রেখে লাভ আছে? মন থেকে একটা কথা বলছি বন্ধুরা, মানে সকাল থেকে সারাদিন তোমাদের সাথে থাকি তো, এটা ছাড়া যেন মনে হয় আমি অচল, একটা অক্সিজেনের মতো কাজ করে। হ্যাঁ আমি জানি এটা আমাদের আর্নিং সোর্স, তাহলে হয়তো বলবে তুমি কি শুধু শুধুই আমাদের সাথে সব কিছু শেয়ার করো। আমি মানছি এটা আমার আর্নিং সোর্স, কিন্তু তাছাড়াও না এটা কেমন একটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে আমার সাথে। ব্লগিং না করলে কিছু ভালো লাগে না, একদিন ভিডিও না গেলে মনে হয় যেন আমি তোমাদের থেকে অনেক দূরে সরে গেলাম। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেলছি। আর এদিকে দেখো পেঁয়াজ নিচ্ছে তোমাদের দাদা, কারণ আমি তো ঘরে কাজ করছিলাম, পেঁয়াজ ছিল না, অন্যান্য সবজি নেওয়া হয়েছে। তো বাবাকে স্নান করিয়ে দিলাম, ঘরের কাজ সেরে এসে লুঙ্গিটা কেচে দিচ্ছি। সকালবেলা ঘর থেকে বেরিয়ে যখন কাজে হাত দিই তখন ভীষণ শীত করে, তারপর আস্তে আস্তে যে চাদর খুলে কখন আমি সারাক্ষণ জল ঘাঁটতে থাকি আমি নিজেও ভুলে যাই যে আমার গায়ে চাদর ছিল। আর এটা দেখবা সবার সাথেই হয়, যে মনে হয় কি যখন কাজে লাগা হয় তখন মনে হয় এ বাবা শীত করছে লাগবো না, কিন্তু কাজ করতে করতে শীত কেটে যায়, তাই না বলো? আমি শীত কাতুরে, তাও আমার মনে হয়। মায়ের যেহেতু জ্বর এসছে, মাকে বললাম যে মা তুমি মাথা ধোও, আজকে আর স্নান করো না, ওই জন্য মা মাথা ধুলো আর আমি মায়ের শুকনো কাপড়গুলো এবার কেচে দেবো। এই যে ডিউটি সেরে আসলেন আমাদের সোহিনী রানী শ্যাম্পু হাতে নিয়ে, ওই যে বলছে মামি তুমি মাথায় দিবা আর আমি মাথায় দেবো। যাই করছি না করছি মনটা না ভালো লাগছে না। মায়ের শরীরটা আজকে খুবই খারাপ, মানে জ্বর এসছে তো একদমই বিছানা থেকে উঠতে পারছে না। সকালবেলায় ব্লাড নিয়ে গেল, তারপরে ইসিজি করে গেছে, তো আবার ডাক্তারবাবুকে না দেখালে তো সেই সমস্ত রিপোর্টগুলো জানা যাবে না। আর আমারও ইউএসজিটা করতে হবে, আমি ভাবছি ওই সালাড থেকে এসে তারপরে ইউএসজিটা করব, আমি আর মা দুজনাই একসাথে করে নেব। ওই দেখো অন্যমনস্কভাবে খেলা কাকে বলে দেখেছো তো, মানে নর্দমার ওপর একটা পাটা ফেলেছে, মানে তক্তাপোষ, তো তার উপরে দাঁড়িয়ে ওই দেখো নাচানাচি, একেই বলে ছেলে মানুষ।
শুনবা আমার কীর্তি, 1টা 22 বাজে, ক্যামেরাটা অন করবো, ফোনে টাইমটা দেখলাম, দেখি পুরো 1টা 22। তো এখন আমি ভাত বসাইনি, অসুবিধা নেই, 1টা 22 তো আমি 1:30টার মধ্যে তোমাদের সাথে কথা টথা বলেই ভাতটা গিয়ে বসিয়ে দেবো, ফ্যানে ভাতে বানাবো তো আমি আগেই বলেছি। 1:30 তো দুটোর মধ্যে পুরো হয়ে যাবে, মানে গরম গরম ঢালবো আর খাওয়া হয়ে যাবে। আর কাচাকুচি করছিলাম, দিয়ে দেখি ব্লাউজ আলা ব্লাউজ বিক্রি করছে, শুধু ব্লাউজ না অনেক কিছুই আছে, শীতের পোশাক, তারপরে এটা ওটা অনেক কিছু টুকিটাকি বাচ্চাদের বড়দের। তো ভাবলাম দুটো ব্লাউজ নিই, দুটো ব্লাউজ নিয়েছি। এই যে এখানে দুটো ব্লাউজ আমার না, একটা আমার একটা কাকুলির জন্য নিলাম। এই যে এটা হচ্ছে আমার। আমি না সেম আর একটা এরকম নিতে চেয়েছিলাম কাকুলির জন্য, কিন্তু না আমার তো 34 আর ওর 32 সাইজ লাগে, এই সাইজের মধ্যে আর হলো না। এই যে এটা 32 সাইজ, এটার মধ্যে আর হলো না ওইরকম প্রিন্টের। যাকগে অসুবিধা নেই। আবার একরকম হলে কি হয় জানো তো, মেলা থাকে, ওটা আমি গায়ে ঢুকিয়ে ফেলবো, আমারটা ও গায়ে ঢুকিয়ে ফেলবে। তখন পড়তে গিয়ে যখন হবে না, ছোটো বড় হবে, তখন হাসাহাসি পড়ে যায়। এরকম হয়েছিল গতবার শীতেও, এরকম একই ব্লাউজ নিয়েছিলাম, দিয়ে ওরটা আমি নিয়ে ফেলি, আমারটা ও নিয়ে ফেলে, এক জায়গায় মেলা থাকে। তো যাই হোক, এখন আর বেশি কথা বলছি না, গল্প করছি না, পরে করবো, আগে রান্নাবান্নাটা সেরে নিই।
সকাল থেকে তো আমার কাজকর্মই তোমাদেরকে শেয়ার করে যাচ্ছি, কিন্তু এদিকের কাজ কতটা এগুলো একবার দেখো। এখনই তো বেশ সুন্দর লাগছে, আমার তো ভালোই লাগছে। তোমাদের কালারটা কেমন লাগছে কমেন্টে জানাবে। আর হ্যাঁ, এখনও কিন্তু কালার কমপ্লিট হয়নি। ওই যে সাদা সাদা যে জায়গাগুলো রয়েছে ইটের মতো, ওইগুলোতে কিন্তু ইট কালার হবে, আর বিটগুলোতেও আলাদা যাবে। মানে এখনও বেশ কিছু রং অনেকটাই বাকি আছে। আশা করি পুরোটা হলে আরও সুন্দর লাগবে দেখতে।
ভেবেছিলাম তো ফেনা ভাতে করবো, দিয়ে ও কোথায় চলে গেল, দিয়ে আমি দেখছি আসলে ফেনা ভাত ঠান্ডা হয়ে যাবে, খেতে পারবে না, ওই জন্য আবার ফ্যান ঝরানো ভাতই করলাম। আর আলুটা যে সিদ্ধ দিতাম, ওর জন্য ডিম সিদ্ধও দিতাম, দিয়ে ভাবলাম যে ডিম আর আলুটা, এই যে আলুটাও টুকরো টুকরো করে কেটে সিদ্ধ করেছি, আর এখানে ডিম রয়েছে, তরকারি করে ফেলবো। একরকম প্ল্যানিং করে আর একরকম হচ্ছে। আর ওর জন্য আমরা কখনো মনে চাইলেও ফেনা ভাত খেতে পারি না, কারণ ও কখনো টাইমে খায় না, না পারি রাত্রিবেলায় খেতে, না পারি কোনোদিন ইচ্ছা হলে দুপুরবেলায়, কারণ ওর টাইমে আমাদের যেহেতু চলতে হয়।
ঠান্ডায় স্নান করার জায়গাটা কিন্তু খুব বেশ ভালো হয়েছে। এখন চলো কোথায় স্নান করবো তোমাদের দেখাই একটু। আর এখানটা স্নান করলে কি হয়, শীতকালে তো আমি যেটা বুঝি সেটাই বলছি, এটা শীতকালের পক্ষে খুব ভালো। এখানটা স্নান করলে রোদটা পাওয়া যায় পুরো। দেখো সব জামা কাপড় মেলে দিয়েছে, প্রত্যেকটা জামা কাপড় এখানে মেলে দিয়েছে, শুকানোর জায়গাটাও ভালো হয়েছে। আর এখানে স্নান করলে কি হয়, এই যে রোদটা গায়ে লাগছে, ট্যাঙ্কির কাছ থেকে জল নিলাম, ট্যাঙ্কি থেকে জল নিয়ে তোমার এখানে স্নান করছি। স্নান করলে পুরো রোদটা আমি গায়ে পাচ্ছি, আর গায়ে পেলে ঠান্ডাটা কম লাগবে, স্নান করতেও কোনো ভয় লাগবে না। আর এমনি আমি অনেক অনেক দিন, মানে বহুত দিন, প্রায় 8-9 বছর ওই রাতেই বেশি স্নান করতাম, কারণ জল বেঁচে আসতাম আর স্নান করতাম। কিন্তু দুপুরে আমি কোনোদিন স্নান করতাম না, সেই অভ্যাসটা রয়ে গেছে।
আমাদের ছাদের দিক থেকে যেদিকেই তাকানো হোক না কেন, শুধুমাত্র রাস্তার দিকটা ছাড়া পুরো একদম সবুজ সবুজ। তবে এখন তো বর্ষাকাল নয়, শীতকাল, তো বেশ কিছু গাছের দেখো পাতা শুকিয়ে একদম ন্যাড়া ন্যাড়া হয়ে রয়েছে। আর পিটুলি গাছগুলোর বিশেষ করে এই সময় একদম পাতা ঝরে যায়।
আমার বাবা এখানে দাঁড়িয়ে রং করা দেখছে। রংটা কেমন হয়েছে বাবা?
সুন্দর।
আচ্ছা, আর এটাকে কি কালার বলে?
Cascade green.
Cascade green, আমি জানতাম না কিন্তু নামটা। এই যে রং হচ্ছে, এখনই বেশ ভালো লাগছে, যখন আরও এই যে সামনেগুলো ইটের কালার টালারগুলো হবে তখন আরও সুন্দর লাগবে।
হায় ভগবান, আমাদের ফেলে দেওয়া ফুলের অনেক কদর আছে দেখছি। সৈনী তো থালায় জল ঢেলে টাটকা করে রেখেছে, আর ওর বন্ধুরা দেখো একবারে মুখ ঢুকিয়ে শুকছে, এবারে নাকটা ফুলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। সৈনী কিন্তু রেগে যাচ্ছে, আমি ওর মুখটা দেখে বুঝতে পারছি ও চায় না যে ওর ফুল নিয়ে কেউ বেশি ঘাটাঘাটি করুক, কারণ ফুলগুলোকে খুব যত্নে রেখে দিয়েছে। অনেকগুলো বাঁশকাটা রয়েছে তো এগুলো কাজে লাগবে। আগের ঘরের রুয়ো দেওয়া হবে যাতে বৃষ্টি আসলে জল টল না পড়ে। এমনিতে একটু হাল খারাপ হয়ে রয়েছে।
দিয়ে এই মুড়ি ভাত খেলে না, বেলা হয়ে গেছে বলে। আজকে তোমার রান্নাঘরের সবাইকে বলে দাও মেনুটা, সবাই তো প্রতিদিন একবার করে শোনে।
আমার আজকে ডিমের ঝোল, পাঁচ তরকারি, ডাল, পেঁয়াজের কলি ভাজা, ডিম সেদ্ধ।
ডাল হয়েছে তো? হ্যাঁ।
বললাম তো।
আর ওই লাউ ডাঁটার সাথে পেঁয়াজ কলি, সেটাই বলো কিভাবে কি কি দিয়েছো?
ওই তো লাউ ডাঁট, গাজর, তারপরে পেঁয়াজের কলি, তারপরে মটরশুঁটি, আলু, তারপরে হলে ধনে পাতা দিয়ে ওটাকে তরকারি বানা।
লাউ ডাঁটা দেখলাম ভালো হয়েছে খেতে।
লাউ ডাঁটা।
পেঁয়াজের কলি আমি খাই না বলে নেইনি। এটা হচ্ছে সৈনির রাগের মুখ, মানে বান্ধবী একটা ফুল নিয়েছে বলে সব ফুল ফেলে দিয়েছে রাগে।
কালারটা একবার করে দেয়া হয়েছে, আর যেহেতু শুকায়নি ওই জন্য না কালারটা খুব একটা ফুটছে না এখন। দেখো কেমন একটা ঝিমানো ঝিমানো ভাব লাগছে, কিন্তু এটাই যখন আবার শুকিয়ে যাবে না তখন আবার খুব সুন্দর লাগবে দেখতে। আর পুরোটা হয়ে গেলে তো আর কোনো কথাই নেই।
স্নান করে পুরো শীতে ধরে গেছে। ভাবছিলাম যে ওই যে পিছনে যে নতুন ব্লাউজটা রয়েছে না, হুকগুলো সেলাই করব। এমনি তো রেডিমেড, কয়েকবার ইউজ করলেই হুকগুলো খুলে যায়। তো আমি প্রত্যেকটা নতুন ব্লাউজের হুকগুলো আমি ভালো করে সেলাই করে নিই। তো ওই ঘরে ছুত সুতো আছে, যাই গিয়ে খুঁজে দেখি, তারপরে নিয়ে এসে সেলাই করব। এই যে ও একটু দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছে, আর রং মিস্ত্রিরা মনে হয় এতক্ষণ বাড়ি চলে গেছে, কারণ আর একটু পরেই সন্ধে হবে। 25শে ডিসেম্বর তো কিছুদিন আগেই গেল। আমি ভাবছি যে কবে থেকে আমরা বুঝতে পারবো যে একটু একটু করে দিন বড় হচ্ছে। আর একটু একটু করে দিন বড় হওয়া মানেই গরম পড়া। সরস্বতী পুজো বেরিয়ে গেলেই তো হালকা হালকা গরমের ভাব পড়ে যায়।
বাদাম ভাজছি, বাদামগুলো বাবার জন্য ভাজছি, আর ছেলেপেলেরা খাবে, আমি খাবো না, মাও খাবে না, কেউ খাবে না। আসলে কি বলতো, আমার বাবা না এই কাঁচা বাদাম ভেজে মুড়ি খেতে ভীষণ পছন্দ করে, ওই জন্যই ভাজলাম।
জানলার মধ্যে গামছা দিয়ে রেখেছে, আমি দিতাম না, ওরা দেয়, ঠান্ডা ঢোকে। যখন খুব ঝড় উঠতো তখন আমি দিতাম, ভীষণ ধুলোবালি ঢোকে বলে। এই যে বাদাম ভাজা হচ্ছে, তোমরা তো দেখলেই। আর রাত্রেবেলা ভাত করবো না, ভাত আছে, দুধ জাল দেবো। সন্ধ্যাবেলা করে দুধ নেওয়া হয় তো খাই। কাঠের উনুনে রান্না হয় তো ওখানে বসিয়ে রাখা হয়। আজকে আর কাঠের উনুনে রান্না করেনি কাকুলি, আজকে ভাবছি দুধটা গ্যাসেই জাল দিতে হবে। আলমারিটা কিন্তু ফাঁক হয়ে রয়েছে, ওই দেখো আলমারি কতটা ফাঁক, ইঁদুর ঢুকে পড়বে। বসে আছি কেন তাই না, বোনের বাড়ি যেতে হবে তো কালকে। ব্যাগটা গুছিয়ে ফেলি, ব্যাগও রয়েছে ওই ঘরের আলমারিতে। আসলে কি বলতো, যাচ্ছি তো একদিনের জন্য, যেদিন যাচ্ছি তার পরের দিন বিকেলে চলে আসবো, মানে কাল সকালে যাওয়া পরশু বিকেলে আসা। তো ওই জন্য ভাবছি আর কি জিনিস নেব।
তেমন জিনিস নিতেও ইচ্ছা করছে না, আবার একদম না নিলেও নয়। এই ফোনের চার্জার থেকে আরম্ভ করে টুকিটাকি জিনিস এগুলো তো নিতেই হয়। তো কালকে সোহিনী যাচ্ছে, আমি যাচ্ছি, ও যাচ্ছে, আর আমাদের রাজু যাচ্ছে, পেপার দাও যাচ্ছে, এই কজন আমরা যাচ্ছি। আর বাড়ির আদার্স আর কেউ যাচ্ছে না। এই রাত দুপুরে ব্যাগ গোছানোর নাম করে কিরকম ছড়িয়ে নিয়ে বসেছি দেখবা, দাঁড়াও চারিদিকে ছড়ানো, এ দেখো ওখান থেকে বের করছি। আর এখানে কিছু রয়েছে, আর এই কটা হচ্ছে ওর, শুধু বুটটা বের করে নেবে তাহলেই হবে। বুটটা অন্য জায়গায় রাখা আছে বাইরের দিকে, আর আমার জন্য যেগুলো সেগুলো এই যা পরে যাব। আর খুব বেশি কিছু নেব না, একদমই অল্প কিছু নেব, একটা শাড়ি একটা নাইটি, আর কিছু নেব না। আর ওর জন্য দেখি কতটা কি নেওয়া যায়। কালকে ধরো সকালে যাচ্ছি, পরশুদিন বিকেলে চলে আসছি, তো খুব বেশি কিছু নেওয়ার প্রশ্নই ওঠে না। একদম না নিলেও কিছু না, বোনেদের যে সমস্ত পোশাক আছে আমি পরে নিতে পারি, কিন্তু তবু একটা ব্যাগ নিচ্ছি, ওর জিনিস নেওয়া হচ্ছে, ব্যাগটা খালি যাবে তো সেই কারণে আর কি নিয়ে নিচ্ছি। তো এবার ব্যাগটা গুছানো হয়ে গেলে তারপর আবার ওই ঘরে যাব দুধ জাল দিতে। দুধটা সেই সন্ধেবেলা নেওয়া হয়েছে, এখনও দুধ জাল দেওয়া হয়নি। আমি ইচ্ছা করে দেরি করে জাল দিচ্ছি, আসলে ও তো খাবে অনেক রাতে, ঠান্ডা হয়ে যাবে, তার থেকে ভাবলাম জালটাই একদম পরে দেবো, তাতে করে গরম থাকবে। আর গরম ভাত রাত্রে হয়নি। আমার না কেমন কেমন লাগছে, ভালো লাগছে না শরীরটা, কিছু খাবারের কথা মনে হলেই কেমন একটা গোলানো ভাব লাগছে। তো আমি আর রাত্রে তেমন কিছু আমি কিছুই খাবো না আজকে রাত্রে, ভালো লাগছে না। আর দুপুরেও খুব বেশি ভাত খাইনি, একদম অল্প করে খেয়েছি, মানে হসপিটাল থেকে আসার পর আমার খাওয়ার প্রতি ভক্তি উড়ে গেছে। তো যাই হোক, আমি এগুলো আগে গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে ওই ঘরে গিয়ে দুধ জাল দেবো। ওই বেলাকার ঠান্ডা ভাত আছে, গরম দুধ ঠান্ডা ভাতে ঢাললে কিছুই হয় না। তো বন্ধুরা, দিনের শেষে দুজন মিলে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো বলে তোমাদের সামনে আসলাম। তো আমি সারাদিন একা একা নিজের মতো তোমাদের সাথে কথা বলি, ও বলে, তো খুব গুরুত্বপূর্ণ কোনো কথা থাকলেই তবে আমরা দুজন একসাথে হই। তো বিষয়টা হচ্ছে এটা আমাদের লাস্ট ভিডিও।
হ্যাঁ, এটা আমাদের লাস্ট ভিডিও, মানে এই বছরটায় 2022-এ এটা শেষ ভিডিও।
আরে ভাই হ্যাঁ, 2022-এর মতো এটা শেষ ভিডিও।
2023-এ আবার দেখা হবে।
হ্যাঁ, আবার দেখা হবে কালকে 2023-এ।
2023 কালকে।
এরকমটা নয় যে এটা আমার একদম লাস্ট ভিডিও, এরকমটা যদি হতো তাহলে কিন্তু যারা আমাদেরকে ভালোবাসে না তারা ভীষণ খুশি হতো, কিন্তু সরি তাদেরকে আমি খুশি করতে পারলাম না, কিছু করার নেই।
আর তাদের
ভালোবেসে হোক না ভালোবেসে হোক, না চাইলেও হোক চাইলেও হোক, দেখতে হবে। আর আমি এটুকু মনে করি
আমি মনে করি 2022 সালে যারা আমাদের সহ্য করতে পারতো না, 2023 সাল থেকে তোমরা আমাদের পাশে থেকো, যেন সবাই আছে তোমরাও থেকো, এটা আমরা দুজনে চাই।
অবশ্যই, একদম একদম একদম
আমরা যেরকম তোমাদের চাই, তোমরাও আমাদের চাইছো, এটা আশা করতে পারি নাকি?
একদম। আর কি বলতো একটা কথা, আমি তো প্রথমেই বলেছি কেউ আমার শত্রু নয়। যে ভিডিওটা দেখে খুব খারাপ একটা মন্তব্য করে সেও আমার খুব কাছের আর নিজের।
খুব কাছের মানুষ। আর 2023-এ সবারই জীবন খুব সুন্দরভাবে কাটুক, এটা আমরা দুজনা আমাদের মন থেকে তোমাদের কাছে পৌঁছে দিলাম। 2023-এ আবার দেখা হবে, 2022-এ টাটা।
2022-এ টাটা।